রাসমেলা উপলক্ষে মদনমোহন মন্দির দর্শন করতে আসা একজন পুণ্যার্থীও যেন অভুক্ত না থাকেন, এই লক্ষ্যকে সামনে রেখে শনিবার সন্ধ্যায় কোচবিহারের ঐতিহ্যবাহী মদনমোহন মন্দির চত্বরে পুণ্যার্থীদের খিচুড়ি ভোগ খাওয়ানোর উদ্যোগ গ্রহণ করল লায়ন্স ক্লাব অব কোচবিহার সমর্পণ। উদ্যোক্তারা জানান, মদনমোহন মন্দির কর্তৃপক্ষ এবং প্রশাসনের সহযোগিতা সহ মারোয়ারি যুব মঞ্চের সান্নিধ্যে এদিন এই কর্মসূচিতে সামিল হয়েছেন তারা। রাসমেলা উপলক্ষে মদনমোহন মন্দিরে আসা বিপুল অংশের পুণ্যার্থীদের হাতে এদিন খিচুড়ি ভোগ তুলে দেন উদ্যোক্তারা। তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানান এই মন্দিরে আসা সাধারণ মানুষেরা।
দুটো বাচ্চা নিয়ে দেন না একটা বসা।
দিদি, আপনারা কারা এবং কি করছেন?
আমরা লায়ন্স সমর্পণের তরফ থেকে ঐতিহ্যবাহী আমাদের রাসমেলা, তাতে আমরা একটা আমাদের কুচবিহার শহরবাসী এবং দূর দূরান্ত থেকে অনেক মানুষ এই মেলায় সমাগম হয় এবং এটা আমাদের লায়ন্স ক্লাব কুচবিহার সমর্পণ সদস্যরা এবং মারোয়ারি যুবা মঞ্চ দুজনে মিলে এই মানুষের সেবায় নিয়োজিত হতে ভালো পেরেছি। এবং আমরা এসপি সাহেব, ডিএসপি স্যার এবং আইসি স্যার, জেলার সাহেব আছে, সবাই এক এক করে আসবে, আমাদের এই প্রোগ্রামে অংশ করবে। এবং এটা আমাদের খুব আনন্দের যে আমরা এই সেবাটা তাদের দিচ্ছি, ওনারা আমাদের এই সেবা দেওয়ার একটা সুযোগ করে দিচ্ছে এই আমাদের কুচবিহার আপামর জনগণবাসী। এটা আমাদের কাছে একটা দারুণ আনন্দের যে আমরা নিজেদের কর্মব্যস্ততার বাইরে গিয়েও এই মানুষদের পাশে একটু সময় নিজেদের ভালো থাকার চেষ্টা করছি। এটা আমাদের খুব আনন্দের একটা। না, এটা আমাদের পরপর চলবে কয়েকদিন। আমাদের টার্গেট আমরা 10,000 লোককে এই মেলায় সার্ভিস দেব আমাদের ফুড ফর অলের মাধ্যমে। ততদিনে আমাদের এই মদনবাড়িতে হবে, 23 তারিখ আছে, 27 তারিখ আছে, 30 তারিখ, 1 তারিখ, আমরা পরপর প্রোগ্রাম করে যাব, আগে পরে করে সুবিধা মতো। আমরা এই মেলাতে শেষ যতক্ষণ না হবে আমরা এতে অংশগ্রহণ করব। রেগুলার একদিন দুদিন বাদ দিতে হচ্ছে, কারণ আমাদের মেম্বারদের সবার সুবিধা অসুবিধা বোঝে। তবে আমাদের টার্গেট আমরা কয়েকদিনে আমরা 10,000 লোককে এই আওতায় রাখবো আর কি।
আপনারা কারা এবং কি করছেন?
আমরা লায়ন্স ক্লাব অফ কোচবিহার সমর্পণ, তাদের পক্ষ থেকে আজকে ফুড ফর অল প্রোগ্রামের আমরা আজকে মদনমোহন বাড়িতে খিচুড়ি ডিস্ট্রিবিউশন করছি। এতে মদনমোহন মন্দির কর্তৃপক্ষ এবং পুলিশ প্রশাসন আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছে, সেই জন্য আমরা আজকে এই কাজটা করতে পারছি। এতে করে যারা দর্শনার্থী, পুণ্যার্থী আছেন, তারা আমাদের এই ফুড ফর অল প্রোগ্রামের এই কাজে তারা আমাদের খিচুড়ি অন্নপ্রসাদ গ্রহণ করছেন।